সুবিদিত রহস্য। এই ভাবনাই সকল ব্যাধির মহৌষধ, ইহাই মৃত্যুহর অমৃত। আমরা এই জগতে আছি, আমাদের স্বরূপ সেই জগৎকে মানিয়া লইতে চাই না, উহার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এসো আমরা বারবার বলি, আমি সেই, আমি সেই, আমার ভয় নাই, সংশয় নাই, মৃত্যু নাই, আমি স্ত্রী নই, পুরুষ নই, আমার সম্প্রদায় নাই, বর্ণও নাই, আমার কি মত থাকিতে পারে? এমন কোন সম্প্রদায় আছে আমি যাহার অন্তর্ভুক্ত হইতে পারি? কোন সম্প্রদায় আমাকে ধরিয়া রাখিতে পারে? আমি তো সকল সম্প্রদায়ের মধ্যেই বিদ্যমান। দেহ যতই প্রতিকূল আচরণ করুক, মন যতই বিদ্রোহী হইউক, যখনই চারিদিক হইতেই গভীরতম অন্ধকার, তীব্র বেদনাময় উৎপীড়ন এবং অকুল নৈরাশ্য আসিয়া ঘিরিবে, তখনই এই মন্ত্র উচ্চারণ করিবে, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বারবার বারবার আমি মৃত্যুর কবলে পড়িয়াছি। কতবার দিনের পর দিন অনাহারে কাটিয়েছি, কতবার পায়ে নিদারুণ ক্ষত দেখা দিয়েছে, হাঁটিতে অক্ষম হইয়া ক্লান্ত দেহে বৃক্ষতলে পড়িয়া থাকিয়াছি। মনে হইয়াছে এখানেই জীবনলীলা শেষ হইবে। কথা বলিতে পারি নাই, চিন্তাশক্তি তখনও লুপ্তপ্রায়, কিন্তু অবশেষে ওই মন্ত্র মনে জাগিয়া উঠিয়াছে, আমার ভয় নাই, মৃত্যু নাই, আমার ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম। বিশ্বের প্রকৃতির সাধ্য নাই যে আমাকে ধ্বংস করে, প্রকৃতি আমার দাস। হে পরমাত্মন, হে পরমেশ্বর, তোমার শক্তি বিস্তার করো, তোমার হিতরাজ্য পুনরধিকার করো। ওঠো, চলো, থামিও না। এই মন্ত্র ভাবিতে ভাবিতে আমি নবজীবন লাভ করিয়া জাগিয়া উঠিয়াছি এবং আজ আমি সশরীরে এখানে বর্তমান। সুতরাং যখনই অন্ধকার আসিবে তখনই নিজের স্বরূপ প্রকাশ করিও, দেখিবে সকল বিরুদ্ধ শক্তি বিলীন হইয়া যাইবে। বিরুদ্ধ শক্তিগুলি তো স্বপ্নমাত্র। জীবনপথের বাধা বিঘ্নগুলি পর্বত প্রমাণ দুর্লঙ্ঘ বিষাদময় বলিয়া মনে হইলেও এগুলি মায়া ছাড়া আর কিছুই নয়। ভয় করিও না, দেখিবে উহারা দূরে চলিয়া গিয়াছে। বাধা চূর্ণ করিয়া ফেলো, দেখিবে অদৃশ্য হইয়া গিয়াছে। পদদলিত করো, দেখিবে মরিয়া গিয়াছে। ভীত হইও না, বারবার বিফল হইয়াছ বলিয়া নিরাশ হইও না। কাল নিরবধি অগ্রসর হইতে থাকো, বারবার তোমার শক্তি প্রকাশ করিতে থাকো, আলোক আসিবেই। জগতে প্রত্যেকের কাছে সাহায্য প্রার্থী হইতে পারি, কিন্তু তাহাতে কি ফল হইবে? কে তোমাকে সাহায্য করিবে? মৃত্যুর হাত কে এড়াইতে পারিয়াছে? কে তোমাকে মৃত্যু হইতে উদ্ধার করিবে? তোমার উদ্ধার সাধন তোমাকেই করিতে হইবে। তোমাকে সাহায্য করার সাধ্য অপর কাহারও নাই। তুমি নিজেই তোমার পরম শত্রু, আবার তুমিই তোমার শ্রেষ্ঠ বন্ধু। আত্মাকে জানো, ওঠো, জাগো, ভীত হইও না। দুঃখ ও দুর্বলতার মধ্যে আত্মাকে প্রকাশ করো। প্রথমে ইহা যতই ক্ষীণ অনুভবের অতীত বলিয়া মনে হইউক না কেন, তোমার এমন সাহস হইবে যে তুমি সিংহ গর্জনে বলিয়া উঠিবে, আমি আত্মা, আমি ব্রহ্ম, আমি পুরুষ নই, স্ত্রীও নই, দেবতা নই, দৈত্য নই, কোনো প্রাণী বা বৃক্ষাদিও নই। আমি ধনী নই, দরিদ্র নই, পণ্ডিত নই, মূর্খও নই। আমার স্বরূপের তুলনায় এই সকল উপাধি অতি তুচ্ছ। আমি পরমাত্মা, আমি ব্রহ্ম। ওই যে দেদীপ্যমান চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নিচয় দেখিতেছ, উহারা আমার প্রভায় উদ্ভাসিত হইয়া আলোক বিস্তার করিতেছে। অগ্নির যে রূপ তাহা আমি, বিশ্বের যে শক্তি তাহাও আমি, কারণ আমি পরমাত্মা, আমি ব্রহ্ম। যে মনে করে আমি ক্ষুদ্র সে ভ্রান্ত, কারণ আমি তো একমাত্র সত্তা, আমি সবকিছু। আমি বলি সূর্য আছে তাই সূর্য আছে, আমি বলি পৃথিবী আছে তাই পৃথিবী আছে। আমার উপর নির্ভর না করিয়া উহাদের কেহই থাকিতে পারে না, কারণ আমি সচ্চিদানন্দ, আমি ব্রহ্ম, আমি চিরসুখী, চিরপবিত্র, চিরসুন্দর। বাহিরের ওই যে সূর্য যেমন মানুষের দৃষ্টিশক্তির কারণ হইয়াও কারো চোখের দোষে দূষিত হয় না, তেমনি জগতের ভালো মন্দ আমার স্বরূপকে স্পর্শ করে না। আমি সকল ইন্দ্রিয় এবং সকল বিষয়ের ভেতর দিয়া কাজ করিতেছি, কিন্তু কোনো ইন্দ্রিয় বা কোনো বস্তুর দোষ আমাকে স্পর্শ করিতে পারে না। আমি কোনো নিয়ম বা কর্মের অধীন নই। আমি কর্মাধ্যক্ষ, আমি চিরদিন ছিলাম, চিরদিন আছি। আমাদেরই জনৈক কবি বলিয়াছেন, আমার প্রকৃত সুখ জাগতিক পদার্থে নাই। পতি, পত্নী, পুত্র, কন্যা প্রভৃতি কোনো কিছু আমাকে আনন্দ দিতে পারে নাই। আমি অনন্ত নীল আকাশের মতো, কত বিচিত্র মেঘ আকাশের বুকে খেলা করিয়া মুহূর্তের মধ্যে দূরে চলিয়া যায়, আবার সেই একই নীল আকাশ। সুখ দুঃখ শুভাশুভ আত্মাকে আবৃত করিয়া আমাকে মুহূর্তের জন্য অভিভূত করিতে পারে, কিন্তু ইহারা স্থায়ী নয়, অল্পক্ষণের মধ্যে অদৃশ্য হইয়া যায়। আমি সকল অবস্থাতেই আছি, আমি নিত্য, আমি অপরিণামী, আমি চিরভাস্বর। দুঃখ আসে আসুক, আমি জানি উহা সসীম, অতএব উহার বিনাশ অবশ্যম্ভাবী। অশুভ আসে আসুক, আমি জানি উহাও বিনষ্ট হইবে, কারণ উহাও সসীম ক্ষণস্থায়ী। একমাত্র আমিই অসীম, আমাকে কোনো কিছুই স্পর্শ করিতে পারে না। আমি চিরন্তন অসীম অব্যয় পরমাত্মা। এসো আমরা এই জ্ঞানামৃত পান করি, ইহাই আমাদেরকে অমৃত তত্ত্বে পৌঁছাইয়া দিবে। ইহাই অক্ষয় ব্রহ্মলাভের পথ। মা ভই, আমরা পাপী, আমরা সসীম, আমরা মৃত্যুর অধীন, একথা বিশ্বাস করিও না, ইহা সত্য নয়। আত্মতত্ত্ব শ্রবণ করিবে, মনন করিবে, নিদিধ্যাসন করিবে। হাত যখন কাজ করিবে, মন যেন তখন জপ করিতে থাকে, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম। যতদিন না এই সত্য তোমার অস্থি মাংসের সহিত মিশিয়া যায়, যতদিন না তোমার অন্তর হইতে নিজের ক্ষুদ্রতা, দুর্বলতা, দুঃখ এবং অমঙ্গলের ভয়াবহ স্বপ্ন চিরতরে তিরোহিত হয়, ততদিন জাগরণে স্বপ্নে ইহা চিন্তা করো, এবং তখনই পরম সত্য তোমার নিকট আরও ক্ষণকালও আত্মগোপন করিয়া থাকিবে না। শেষ।